সেই সাথে আপনারা জানেন সারা দেশের একেবারে টপ অফ the country, দেশের ভাইরাল বিষয়, সেটা হলো একজন বিতর্কিত ব্যক্তি, সিনেমা নির্মাতা, হ্যাঁ হ্যাঁ ফারুকী, সে হয়েছে উপদেষ্টা, ঠিক না? তার বউ অভিনেতা, নাম হইল তিশা। নাম কি? যুবকেরা জানে সব আমার চেয়ে বেশি, কিন্তু কয় না যে মসজিদে যায় কয়ে ধরা কামো নাকি, ঠিক না? এখন বলেন, যেই বেটা তার বউরে দিয়া অভিনয় করে খায়, এবং শুধু এটাই অপরাধ না তার, সে এদেশে সমকামিতাকে প্রমোট করতে চায়। সমকামী বুঝেন, পুরুষ পুরুষে বিয়ে করবে, মেয়ে মেয়েরই বিয়ে করবে, কারণ নাউজুবিল্লাহ। সে তার অনেকগুলো নাটক, অনেক সিনেমায় এগুলাকে এই দেশে ব্যাপকভাবে প্রচার করার চেষ্টা করেছে। সুতরাং সারা দেশে স্লোগান উঠেছে, আমরাও তাদের সাথে ঐক্যমত পোষণ করছি, অনতি বিলম্বে এই সমকামীদের প্রমোটকারী ফারুকীকে উপদেষ্টার চেয়ার থেকে অপসারণ করতে হবে। কথা বলেন, নইলে এদেশের আলেম সমাজ, ইসলামী দল যে কোনো কঠোর কর্মসূচি যদি দেয়, ও বেটা যে মন্ত্রণালয়ে বসবে, আমরা ওই মন্ত্রণালয়ে ঢুকে লাথি দেরে লাথি মেরে ওর চেয়ার উড়িয়ে দেব। ঠিক কিনা বলেন? কোন ইসলাম বিদ্বেষী এদেশে মসনদে বসতে পারবে? দেখেন, এই বেটা যখন শাপলা চত্বরে এদেশের নামাজি মাদ্রাসার ছাত্র অসংখ্য আলেম ওলামা জীবন দিয়েছে, এই হত্যাকাণ্ডের পরের দিন সে ফেসবুকে পোস্ট করছে যে শাপলা জঞ্জাল মুক্ত। এরপরে আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি তাকে বলেছে এই বেটাও তেতুল হুজুর। সুতরাং আমাদের আর একটা জানার বিষয় আছে যে এই উপদেষ্টা বানায় কারা, ঠিক না? উপদেষ্টাগুলা কারা বানায়? ডক্টর ইউনূস যদি ব্যর্থ হয়, নিজে এদেশের মানুষের নারীর খবর বুঝে উপদেষ্টা বানাতে ব্যর্থ হয়, ডক্টর ইউনূসকে অপসারণ করতে হবে।